আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব ব্রোকলি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। তো প্রথমে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব, হালকা করে ভেজে নিব। বেশি করে ভাজার কোনো প্রয়োজন নেই, তো হালকা করেই ভেজে নেব। হালকা করে ভেজে নিয়ে এখানে লবণ দিয়ে দিব পরিমাণ মতো। লবণ দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে দিব হাফ টি স্পুনের মতো। এর আগে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু পেঁয়াজটা লাল হয়ে যাচ্ছে। তো আদা রসুন পেস্ট দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব একসাথে ধনিয়া গুঁড়া দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিব। চিংড়ি মাছগুলোও দিয়ে দিব, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে ব্রোকলি, তারপরে সিম, টমেটো, আলু একসাথে দিয়ে দিচ্ছি। তো ভালো করে এখানে কষিয়ে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল তরকারিটা, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো অবশ্যই আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, চিংড়ি মাছ দিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে সবার। তো আলহামদুলিল্লাহ আমারও ভালো হয়েছিল। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেশার পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালার, আর আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর ব্রোকলি তো স্বাস্থ্যের জন্য খুবই ভালো, সবাই ট্রাই করে দেখবেন, সবাই খাবেন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো করে কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। পরিমাণ মতো ঝোল দিয়ে তারপর অপেক্ষা করব কুক হওয়া আগ পর্যন্ত। তো অলমোস্ট এইটি পারসেন্ট কুক হয়ে গিয়েছে। তারপর আমি ঝোলটা দিয়ে দিয়েছি, অল্প করে ঝোল দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতো আমি ঝোলটা টানিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। তো সবাই ট্রাই করে দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।